আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মুরাদ ভাইকে। উনি আমাদের কাছ থেকে কমিউনিকেটর এফএক্সটা নিয়েছিল। এটার একটা ফিডব্যাক উনি আসলে কেওক্রাডং এসেই দিতে চেয়েছিল। গত কিছুদিন আগেই একসাথে আমরা প্ল্যান করেছিলাম কেওক্রাডং আসার। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা কেওক্রাডং পৌঁছে গিয়েছি। এখন বেসিক্যালি ওনার কাছ থেকে জানতে চাই ফিটকনের এই এফএক্স সিরিজটি ব্যবহার করে উনি কেমন ফিল পাচ্ছে। হ্যাঁ মুরাদ ভাই বলেন, কেমন লাগছে আপনার ফার্স্ট টাইম আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আহ, সব মিলাই অনেক ভালো একটা প্রোডাক্ট। আমি বেশ কিছুদিন ধরে মানে একটু কনফিউজ ছিলাম কোন কোন কমিউনিকেটরটা নিব। পরে সাজ্জাদ ভাই বললো এফএক্স এর এই কমিউনিকেটরটা নিতে, সিটি ফিটকনের। তো পরে এই যে গতকালকে থেকে ইউজ করতেছি, এখন পর্যন্ত খুবই ভালো লাগছে।
হুম, এখানে আমাদের হাবিব ভাইও আছে। আমরা টোটাল ছয়টা ডিভাইসের সাথে কানেক্ট হয়ে আসছিলাম, যদিও আমরা অনেক বেশি রাশ থাকার কারণে ওগুলোর ভিডিও করতে পারিনি।
মানে
তারপর সুযোগ হলে আমরা সেটারও একটা ভিডিও করবো ইনশাল্লাহ। জি বলেন।
আচ্ছা, সবচেয়ে ভালো দিক হলো আপনার প্রত্যেকটা মোড়ে আহ, ধরেন সামনে যিনি লিড দিচ্ছে উনি আগে থেকে বলে দিচ্ছে যে মানে গাড়ি আছে কি নাই। তা তো আমাদের এই বাঁকগুলো নিতে বা যেগুলো কর্নারিং করতে সবচেয়ে বেশি সুবিধা হয়েছে যে আগে থেকেই বুঝতে পারতেছিলাম কোন গাড়ি আছে নাই। আর প্রত্যেকটা ভয়েসগুলো খুব সুন্দরভাবে আসতেছিল, কোনো সমস্যা ছিল না, কোনো ধরনের নয়েজ ক্যান্সেলেশন ছিল না। একটু দূরে চলে গেলে তখন হয়তো একটু কানেকশনটা ছুটে যাইতো, আবার কাছে চলে আসলে আবার ওকে, সবকিছু ঠিকঠাক।
ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল। ওভারঅল আপনি মানে Freedconn এফএক্স ইউজ করে অনেক মজা পাচ্ছেন, এই তো?
আলহামদুলিল্লাহ সবকিছু, হ্যাঁ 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 হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। বেসিক্যালি একটা এটা একটা জাস্ট ইউজার রিভিউ বলা যায়, এই আর কিছু না। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সেফলি বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।